হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। Swapnoka ফ্যামিলির নতুন একটি ভ্লগে তোমাদের অনেক স্বাগত। তো দেখো, ঘুম থেকে উঠে ঈশানের অবস্থা। তো সকালবেলা পড়ানো ছিল, পড়িয়ে ও বাড়ি থেকে ব্যাগ গুছিয়ে এ বাড়িতে চলে এলাম। আর ছেলে থাকবে না ওখানে, প্রচণ্ড কান্নাকাটি করছে, বাবা নেই এখানে থাকবে না, মামার বাড়ি যেতে হবে। তো ওকে সকালে বুঝিয়ে স্কুলে পাঠিয়েছি, ওই স্কুল থেকে ওর কাকু এখানে দিয়ে যাবে। তো আমি একাই চলে এলাম ব্যাগ গুছিয়ে। দেখো একটা বড় ব্যাগ, একটা বড় ব্যাগ গুছিয়ে নিয়ে চলে এসেছি এক সপ্তাহের জন্য থাকবো এখানে। তো সাথে থাকো। ঢেকি যেখানেই যাই ধান ভানে, আমার অবস্থাও তাই। দেখো বাপের বাড়ি এসেছি আর ভাইয়ের বউ আমাকে দিয়ে রান্না করাচ্ছে। মাছের মাথা দিয়ে মুগের ডাল আর মাছের মাথা দিয়ে বাঁধাকপির তরকারি হবে। বিষয়টা এরকম নয়, আসলে যাবে একটু রানাঘাট, কালকে ওর দীঘায় যাবে, তার জন্য একটু কেনাকাটা করতে ও আর সময় পাচ্ছে না, মাও বাড়িতে নেই। তো আমি বললাম যে রান্নাটা আমি করছি, তাহলে তুমি ঘুরে এসো, এই কারণে রান্নাটা করছি, একটু মজা করলাম। তাহলে সাথে থাকো। মোটামুটি অনেক সব রান্না করেই ফেলেছে, দুটো রান্না একটু বাকি, তাও কপিটা দেখো সেদ্ধ করে রেখেছে, কাটাকুটি মশলা বাতি সবই করে রেখেছে, শুধু এই খুন্তিটুকু নাড়বো। তাহলে রান্নাটা করি, সাথে থাকো। লক্ষ্মী রানাঘাটে গিয়ে কী কেনাকাটা করবে তার একটা লিস্ট করছে, মানে ওর কিছু মনে থাকবে না, এইরকম একটা ব্যাপার। তো দেখো আজকে আবার নতুন একটা দিন, পনেরোই আগস্ট, মানে আমরা আমি দুদিনের ভিডিও তোমাদেরকে দিচ্ছি একসাথে করে, কেননা ওই দিনের পর থেকে আর ভিডিও শ্যুট করিনি, তো এই কারণে। তো ছেলে মেয়েরা দেখো স্কুলে চলে গেল, ওর মামুনি কালকে পতাকা ব্যাচ সব এনে দিয়েছে, ব্যাস আনন্দ করে চলে গেল। তো ওরা স্কুলে চলে গেলে আমি এসে বিছানা তুলে নিলাম। তো দিয়া তখনও ঘুমাচ্ছে, ও মানে টেরও পেলো না আমি কী কাজ করলাম, এইরকমই ও আটটা নটা অবধি ঘুমায়। তো ওকে ওকে আর ডাকলাম না আমি, আমি বিছানাটা মোটামুটি নিচে দিয়া ঘুমিয়েছিল, মানে ওপরে তিনজন চারজন একটু চাপাচাপি হচ্ছিলো, তোর জন্য নিচেই শুয়েছিল। তো ও সকালে উঠে ওপরে শুয়েছে, আমি নিচের বিছানা টিছনা সব তুলে নিলাম। দিয়ে আজকে বৃহস্পতিবার, মানে বুধবার আর বৃহস্পতিবারের ব্লগটা তোমাদেরকে আমি একসাথে দিলাম। তো এইরকম কখনোই হয় না, আজকেই ফার্স্ট টাইম দিলাম, কিছু করার নেই। আগের দিন না ভিডিও শ্যুট করতে পারিনি, মানে বিকালের দিকটা মনটা ভালো লাগছিল না, কারণ আর স্বপন রিপোর্ট করতে গিয়ে না ওর শরীরটা একটু খারাপ হয়েছিল। এটা কানে শুনে না আমার আর ভালো লাগেনি। মানে ও ও মানে প্রথমত বলছে শরীর থেকে দুশো গ্রাম রক্ত নিয়ে নিয়েছে, তারপর থেকে ওর মাজা টাজা ব্যথা করছে। আসলে ও না খুব একটু আতুপুতু ছেলে। যাই হোক, এই কারণে আমি আর ভিডিও টিডিও করিনি। তো পরের দিনের ভিডিও একসঙ্গে করে তোমাদেরকে দিলাম। ছেলে স্কুলে চলে গেছে, এখন সাড়ে আটটা বাজে। তো যাবো একটু বাড়িতে, রেডি হয়ে গেছি। আজকে বৃহস্পতিবার, বাড়ি গিয়ে ঘরটা পরিষ্কার করে পুজো দিয়ে আসি। এত এতটা কাছে আছি, পুজো না দিলে মনটা ভালো লাগছে না, তো এই কারণে বাড়ি যাওয়া। তো চলো সাথে থাকো। তো বাড়িতে এসেই প্রথমে ঘরটা ঝাড় দিয়ে নিলাম। জানো ঘরের মধ্যে কি অবস্থা হয়েছে। আমাদের ঘরের পাশে একটা জীবন গাছ আছে, তোমাদেরকে আগেই বলেছিলাম। ওই জীবন গাছের ফুল পড়ে সারা ঘর বিছনা টিছনা দিয়ে সব নোংরা হয়ে গেছে। তো ওই কারণে আগে এসে ঘরটা ঝাড় দিয়ে নিলাম। আর জামা কাপড় ছাড়ার সময় না এসে পুজোর ঘরটাও নামিয়ে নিয়েছি। বৃহস্পতিবার একটু ঘরটাও তো মাজতে হবে। তারপরে যা করে ইঁদুর, সেই আবার প্রদীপ টদীপ সব ফেলে টেলে দিয়েছে, এইসবই করেছে। দেখো কেমন নোংরা হয়েছে ঘরটা, এইভাবে জীবন গাছের ফুলগুলো পড়ে এই নোংরা হয়েছে। তো ঘরটা মোছামুছিও করে নিলাম। এর মধ্যে কাকিমা আবার জানলা দিয়ে জিজ্ঞাসা করছে যে স্বপনের স্বপনের রিপোর্ট কী হলো। তবে সেটাই বলছি যে আজকে পনেরোই আগস্ট রিপোর্ট দেখাবে গেছিলো, একজন জুনিয়র ডাক্তারকে রিপোর্ট দেখিয়েছে, সিনিয়র ডাক্তার সাড়ে পাঁচটায় দেখবে, এই আর কি। তো স্বপন যখন আমাকে ফোন করে বললো রিপোর্ট করার সময় যে একটা রিপোর্ট করতে দেড় ঘন্টা টাইম লাগবে, এক একটা ছেলেকে ভেতরে মানে ইয়াং ছেলেদের ভেতরে ঢোকাচ্ছে আর আর ক্লান্ত হয়ে ফিরছে, তার সাথে আবার দুজন করে ওয়ার্ড বয় ধরে ধরে নিয়ে আসছে। মানে এটা শোনার পরে আমিও খুব টেনশান করছি যে কি হবে, ও ভেতরে গিয়ে কি করবে, ও কতটা নিতে পারবে, মানে এরকম একটা টেনশান আমারও হচ্ছে। তো ওকে একটু সাহস দিলাম যে তুমি ভয়টাই পেও না, তোমার আবার প্রেশার টেশার যদি বেড়ে যায়, তো এই আর কি। তো স্নান টান করে দেখো বৃহস্পতিবার আমি সুন্দর করে পুজো দিলাম, ঠাকুরের কাছে একটু প্রেও করলাম যাতে ওর রিপোর্ট সব ভালো হয়। পুজো টুজো দিয়ে এবারই চলে এসেছি, এসে সকালের খাওয়া দাওয়া করে নিলাম। দিয়ে ঈশানের বাবাকে একটু ফোন করলাম, তো ফোনে কথা হলো। কালকে গিয়েই ডাক্তার দেখিয়েছে, রিপোর্টও হয়ে গেছে, সে রিপোর্টটা আজকে দিয়েছে, তো আজকে ডক্টরকে দেখানো হবে। তো আজকে যেহেতু পনেরোই আগস্ট, তো ডক্টররা সব টাইম সব চেঞ্জ হয়ে গেছে, তো ডাক্তার বিকাল সাড়ে পাঁচটায় রিপোর্ট দেখবে, তারপরে আমাকে জানাবে বলেছে। এখন সমস্যা কি আজ জানি না, তবে কালকে রিপোর্ট করিয়ে শরীর খুব ক্লান্ত ছিল, যাই হোক এন্ডোস্কোপি করেছে, গলা পেট মানে সব ব্যথা, আরও একটু খুবই ভয় পায় এসব বিষয়ে। একটু সাহস দিলাম যে ভয় পেও না, চিন্তা করো না, আমি তো দূর থেকে আর কী বলবো, আমার নিজেরই টেনশান হচ্ছে। তো এইটুকুই। এখন লক্ষ্মী গেল একটু রানাঘাট, আসলে কালকে যা কেনাকাটা করেছিল তার মধ্যে ওর মেয়ের জুতো আর ওর একটা জিন্স নিয়েছিল, তো সেটা একটু টাইট হয়েছে, তো সেটাকে চেঞ্জ করতে গেল। ওরা আজকে রাতে যাবে পুরীতে, এই সরি পুরী না দীঘায় যাবে। আসলে আমি পুরী থেকে ঘুরে এসেছি, তো তো ভুল করে বেরিয়ে গেছে। তো ওরা যাবে আজকে দীঘায়, তার জন্যই গেল। তো রান্না বান্নাও করেই গেছে, তো আমি দুটো ভাত বসাবো, তো চলো সাথে থাকো। ঈশানও স্কুল থেকে বাড়ি চলে এসছে, ওকে স্নান করিয়ে দিয়েছি। তারপরে বাবার সাথে আবার ঈশান একটু কথা বলল, মানে ভিডিও কলে। তো স্বপনের একটাই সমস্যা হচ্ছে, ওখানে না ভাত পাচ্ছে না, মানে গিয়ে থেকেই যেদিন পৌঁছেছে সেদিনকে রাতে একটু মানে সে ভাত ভাজা পেয়েছে এক হোটেলে, ওই ভাত ভাজাই খেয়ে শুয়েছে, পরের দিন থেকে ধোসাই খেয়ে যাচ্ছে। তো আমি আবার এটাও জিজ্ঞাসা করছি, ধোসা খেয়ে তোমার গ্যাস অম্বল হবে কি না, কেননা চালের গুঁড়ি দেয় তো ধোসাতে। তো বললো কিছু খাবার পাচ্ছি না, আর ওই রাত্রি করে ওই বিরিয়ানি খাচ্ছে, মানে বিরিয়ানিটাই ভালো, যে সবাই জানে যে হায়দ্রাবাদের বিরিয়ানি খুবই ভালো হয়, তো এই বিরিয়ানিটাই রাত করে খাচ্ছে আর সারাদিন ধোসা খাচ্ছে। তো এই গল্পই করছে। আর ওর সাথে গেছে যে দাদা, সে দাদা তো ব্রাহ্মণ, উনি বাইরে কিছু খায় না। তো দাদা ওই পাউরুটি, কলা, মিষ্টির দোকানের মিষ্টি এইসবই। তো আমি ভাতটাও দেখো বসিয়ে দিয়েছি, কিন্তু চালটা হচ্ছে বস্তা থেকে ঢালতে হবে। বাবাকে আবার বললাম, বাবা আবার চালটা ড্রামে ঢেলে দিল। তো ভাতটা বসিয়ে দিই চালটা ধুয়ে। তো যে কথা বলছিলাম যে দাদা গেছে, সেই দাদা মানে কিন্তু বেড়ায় জানো তো, বারো দিন তেরো দিন করে বেড়াতে যায়, মানে ছুটি পেলেই, কিন্তু কিছুই মানে অন্ন খায় না। ওই বেড়াতে গিয়ে পাউরুটি, কলা, বিস্কুট মানে এইসবই খায়, মিষ্টি, সন্দেশ। আর যদি কোথাও কোনো মন্দির পায়, সেই মন্দিরে যদি ভোগ প্রসাদ হয় তাহলে সেটা খায়। তাছাড়া জানো ওই শুকনো খাবার খেয়ে বারো তেরো দিন কাটিয়ে দেবে এই রকম, মানে কিছুই খায় না বাইরে। কিন্তু দাদার সাথে একবার তারাপীঠ গেছিলাম, আমাদেরকে সব সময় মানে ঠিক টাইমে টাইমে হোটেলে দাঁড় করিয়ে করিয়ে খাইয়ে দিল, কিন্তু নিজে কিছুই খেলো না। মানে যে কী করে থাকে এটাই আমরা অবাক হই। তো একটা অভ্যাস হয়তো হয়েই গেছে এই আর কি। তো আমি ভাতটা বসিয়ে দিলাম, দিয়ে বাসন কয়েকটা আছে সেই কটাই মেজে নেব লক্ষ্মী আসার আগে। লক্ষ্মী এখনও এসে পৌঁছায়নি। মনা ছিল, মনাকে আবার পড়াতে এসছে, মনাকে রেডি করে ওপরে পাঠিয়ে দিলাম, ওকে পড়াতে এসছে। ঈশান বাইরেই আছে, মানে বদমাইশি করে যাচ্ছে, মানে এই করে, মানে বাড়ি থেকে যত বুঝিয়ে টুঝিয়ে নিয়ে আসি ওখানে গিয়ে জ্বালাতন করলে থাকবো না, ও এসে সেই করবে, চেঁচামেচি মানে এইসবই করে, খুব বিরক্ত করে জানো তো। এই জন্য ভেবেছিলাম যে বাড়িতেই থাকবো, কিন্তু সেটাও সম্ভব হলো না। তো লক্ষ্মী চলেও এসছে, দেখো কি কেনাকাটা করলো। এই যে জিন্সটা চেঞ্জ করতে পারিনি জানো কি হয়েছে, ও হয়তো পরতে গিয়ে ওর যে সিলটা থাকে প্যান্ট জামা কাপড়ের, সেটা বোধহয় ছিঁড়ে ফেলেছে, যেই কারণে জিন্সটা আর নেয়নি। আর মনার জুতোটা আর ভাই একজোড়া জুতো নিয়ে এসছে। তো আমি বাসন কটা মাজতে বসে গেলাম। তো আমার ভিডিওটা আর কন্টিনিউ করবো না, এখানেই শেষ করব। তো আমার ভিডিও যারা দেখছো তাদেরকে অবশ্যই একটা কথা বলি, তোমরা পুরোটা আমার ভিডিও ওয়াচ করো, না হলে আমার ভিডিও একটু সমস্যা হচ্ছে। তোমরা পুরোটা দেখো, দেখে ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, একটু কমেন্ট করো, এটুকুই তোমাদের কাছে আমি চাই।
তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার কালকে দেখাবে নতুন আর একটা ভিডিও নিয়ে।